আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যে জিন হাজির করা উপায় সম্পর্কে। আপনি কিভাবে জিনকে হাজির করবেন, কি কি উপায়ে জিনকে হাজির করা যায়, আজ এই ভিডিওর মধ্যে সকল বিষয়টি আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি জিনকে হাজির করতে চান, অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে, আপনাকে নির্ধারণ করতে হবে যে আপনি কিভাবে জিনকে হাজির করবেন। কয়েকভাবে জিনকে হাজির করা যায়। প্রথমে যেমন সরাসরি, সেটা সাধনার মাধ্যমে জিনকে হাজির করা যায়, তোলাশির শরীরে জিনকে হাজির করা যায়, রোগীর শরীরে জিনকে হাজির করা যায়, চোখ খোলার পরে চোখের সামনে সে জিনকে হাজির করা যায়। আসলে আপনি কোন উপায়ে জিনকে হাজির করতে চাচ্ছেন এটা অবশ্যই কিন্তু আপনাকে আগে জানতে হবে। এবং আপনি যদি চান যে সরাসরি জিনকে হাজির করবেন, সেটা আমলের মাধ্যমে বা সাধনার মাধ্যমে এটা করতে পারেন। যদি চান তোলাসের শরীরে, রোগীর শরীরে এবং চোখ খোলার মাধ্যমে কিভাবে জিনকে হাজির করবেন, এই নিয়ে সকল বিষয় কিন্তু আমার ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। খুব সহজেই আপনি জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ।